দেখো বন্ধুরা, কি সুন্দর একটি ধান কাটা মেশিন নিয়ে আসছে কোম্পানি। এই মেশিনটা কত সুন্দর করে ধান কাটে, মানে কৃষকদের জন্য খুবই একটা সুবিধা বাইর করছে কোম্পানির থেকে। কোম্পানি অনেক অনেক ধন্যবাদ জানাইছি। দেখেন ধান কাটে, ধান একদম সুন্দরভাবে ধান কাটে, কিন্তু ধানের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই মেশিনটা কোম্পানি থেকে বাই করছে, একটা ভালো একটা মেশিন বাই করছে। মানে কৃষক যারা গরিব মানুষ আছে তাদের জন্য ভালো একটা অফার, মানে খুবই কম খরচায় মেশিনটাতে ধান কাটে, কোনো টেনশন নাই। দুই একটা ধান যদি আপনার মাটির সাথে মিশিয়ে থাকে, ওটা মেশিনের দ্বারায় মানে টাইনা উঠায়, টাইনা উঠানোর পরে এই যে কাটতাইছে, দেখেন কি সুন্দর করে ধান কাটতাইছে। তারপরে ওই ট্যাঙ্কিতে যখন ধানগুলা জড়ো হয়, তার পাশে জমা হওয়ার পরে ওই দেখতেছেন একটা পাইপের সিস্টেম একটা আছে, ওইটা দিয়ে কাটার শেষে মানে ধরেন এক বিঘা কাটলো, কাটার পরে যেগুলো ধান থাকে সব সম্পূর্ণ ধানগুলা মানে ভাই করে দেয়, কোনো টেনশন নাই। এই মেশিনটা খুবই একটা ভালো মেশিন। দুই একটা ধান যদি শুয়েও থাকে, মাটির লগে মিশাও থাকে, তথাপি কোনো টেনশন নাই, একদম সুন্দরভাবে ধানগুলা উঠায় কাইটে নেয়। তারপরে ধান কাটার শেষে ধানগুলা একদম এক জায়গাতে জমা করে ঢাইলা দেয়। আর তারপরে দেখছেন এক সাইডে আপনার এই যে খেয়ার বাইর করতেছে, খেয়ারগুলা এক এক বাইর করতেছে। তারপরে দেখেন
দেখেন এই মেশিনটা মানে গরিব মানুষের জন্য খুবই একটা ভালো হয়েছে, মানে কম খরচায় ধান কাটে, মানে এক মুহূর্তে ধান কাটতাইছে আর এক মুহূর্তে মানে খেয়ার বাই করতেছে, তারপরে ধান গোনা সব জড়ো করতেছে, পরে লাস্টে মানে ডাইলা দেয়, বুঝছেন? আমরা ভিডিওটা সবার কাছেই শেয়ার করে হোয়াটসঅ্যাপে পৌঁছায় দিবেন। যারা কৃষক মানুষ আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই দরকারি, মানে খুবই কামে লাগবে, বুঝছেন? মানে ধান যদি দুই একটা শুয়ে থাকে, মানে মাটি তলা হাতে মিশা থাকে, তথাপি ধান গোনা মানে মিশিং এর দ্বারা বাই করবে, বাই করার তারপরে মানে ধান গোনা হিসাটা কাইটে নিয়ে মানে খেয়ার গোনা আলাদা করবে, আর ধান গোনা আলাদা মানে জড়ো করে ট্যাঙ্কির পরে মানে কাটার পরে পরে লাস্টে সব এক মধ্যে মানে ডাইলা দেয় আর কি।